আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
আমার নাম মনিকা।
খুব সুন্দর নাম। অনেক আপু কি করেন?
আমি সেলাই মেশিন এর কাজ করি ভাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না।
পরিবারে কে কে আছে?
মা আছে, ভাই আছে।
মা আছে, ভাই আছে, মাশাআল্লাহ। বাবা নাই?
নাই ভাই।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
না, আসছি ভালো একটা মানুষের জন্য আসছি আর কি।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই না? প্রেম টেম করছেন নাকি?
না ভাই, করছি না।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স 18 বর্তমান।
আচ্ছা, 18 বছর, মাশাআল্লাহ। পড়াশোনা কত দূর করছেন?
হ্যাঁ, 8 পর্যন্ত তো করছি ভাই।
8 পর্যন্ত করছেন, তো তো ভালোই পড়ছেন। আর পড়লেন না কেন?
হুম। কে পড়াইবো ভাই, মাটাও পারে নাই টাকার জন্য, এর জন্য।
আচ্ছা, পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ, ইচ্ছা থাকলেই কি হবে রে ভাই, ইচ্ছা তো ছিল।
আচ্ছা, তো এখন আসেন ইউটিউবে বিয়ে শাদীর জন্য, তো কেমন পুরুষ পেলে বিয়ে করবেন বলেন?
জি, যেরকমই বয়স হোক,
সে যদি বিবাহিত হয়?
বয়স সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা অনেক আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর অনেক আপুর সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার দেওয়া আছে। তো আপু ভালো থাকবেন।